আজ ভূত চতুর্দশী, এমন এক তিথি যখন অশুভ শক্তি আর শুভ শক্তির প্রভাব একসাথে সক্রিয় থাকে। জেনে নিন কোন রাশির ভাগ্য খুলবে আর কারা হবেন একটু সতর্ক। মিথুন, কর্কট, ধনু, কুম্ভ এবং মীন রাশি। এই রাশিগুলির জন্য ভূত চতুর্দশী হতে পারে একেবারে শুভ সময়। নতুন সুযোগ, মানসিক শান্তি আর পারিবারিক সুখের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশেষ করে ধনু ও কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়টা হতে পারে ভাগ্যোন্নতির সূচনা। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, কিছু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় অশুভ শক্তির প্রভাবও দেখা দিতে পারে। বিশেষ করে যাদের জন্মছকে চন্দ্র দুর্বল বা অশুভ গ্রহের প্রভাব বেশি, তাদের মানসিক অস্থিরতা বা ছোটখাটো বিপত্তি ঘটতে পারে। এই তিথিতে যদি আপনি বিশেষ সতর্ক থাকেন, ধূপ প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষদের প্রণাম জানান, মনকে শান্ত রাখুন এবং নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন, তাহলেই অশুভ প্রভাব এড়িয়ে যাবেন সহজেই। মনে রাখবেন, শান্ত মনই সর্বশ্রেষ্ঠ প্রতিরক্ষা। আর আপনার চন্দ্র দুর্বল কিনা জানতে নিজের ন্যাটাল চার্ট নিয়ে কোনো জ্যোতিষের সাথে আলোচনা করুন। ভূত চতুর্দশীর এই রাত শুধু ভয় নয়, এ এক পরিশুদ্ধির সময়। আপনার কেমন কাটল এই বিশেষ তিথি? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন জ্যোতিষ রহস্য নিয়ে।